উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় থাকা লক্ষ্মীপুর গ্রামে মদ গাঁজা বিক্রির লিখিত অভিযোগ পেয়ে পুলিশ রাতে অভিযুক্তদের দোকান ও বাড়িতে অভিযান চালায়। উল্লেখ্য, অনন্তপুর পঞ্চায়েতের উত্তর লক্ষ্মীপুর টাওয়ার পাড়ার একদল মহিলা গত মঙ্গলবার নেশার কারবার বন্ধের দাবি জানিয়ে গ্রামে বিক্ষোভ প্রদর্শন করেছিলেন। এই বিক্ষোভের ঘটনার পর থেকেই নেশার কারবার চালানো ব্যক্তিরা রাস্তাঘাটে তাদেরকে রীতিমতো শাসানি দিয়ে আসছিল, এমনকি মিথ্যে মামলায় ফাঁসানোর হুমকি দিচ্ছিল বলেই অভিযোগ ছিল মহিলাদের। সম্মান বাঁচানোর তাগিদে শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জ থানায় মদ গাঁজা বিক্রির সঙ্গে জড়িত ছজনের নামসহ অসংখ্য মানুষের সই করা গণ অভিযোগ দাখিল করেন। মহিলাদের অভিযোগ পেয়ে কালিয়াগঞ্জ থানার পুলিশ তড়িঘড়ি শুক্রবার রাতেই পুলিশ বিশাল পুলিশ বাহিনী নিয়ে অনন্তপুরের লক্ষ্মীপুরের গ্রামে অভিযুক্তদের দোকান ও বাড়িতে মদ গাঁজার খোঁজে তল্লাশি চালায়। পুলিশ তল্লাশি চালানোর সময় মদ গাঁজা না পেলেও অভিযুক্তদের পুলিশ ধরপাকড় শুরু করে। চারজন অভিযুক্তকে পুলিশ আটক করে কালিয়াগঞ্জ থানায় নিয়ে আসে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিন স্থানীয় বাসিন্দা মানিক বর্মন কি বলেছেন শুনুন।
আ- আ- আপনার নাম?
আমার নাম মানিক বর্মন।
কি হলো এখানে?
এখানে আমি তো ওই পাশের দোকানে ছিলাম, দেখতেছি পুলিশ ঢুকে মানে কিসের কিসের বোতল নিয়ে গেল, এটুকুই দেখলাম।
কিসের বোতল এগুলা?
ওটা বলতে পারলাম না কিসের না কিসের, ওটা আমি জানি না কি করে বল কিসের না কিসের।
কি মনে হয় আপনার?
দোকানটা কিসের?
দোকানটা তো এমনি চপ টপ ঘুগনি টুগুনি দেখা যাচ্ছে।
এ-
কি পেলো এখানে পুলিশ?
এখানে কি পেলো বোতল? হ্যাঁ, বোতল পাইছে,
বোতল পেয়েছে।
মদের বোতল নাকি?
বিয়ার বিয়ার।
বিয়ারের বোতল এখানে বিক্রি করতো নাকি?
তা বলতে পারলাম না, খাওয়ার জন্য কে বলে চাইছিল, ও নিয়ে আসছে খাওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে।
তবে এমন ঘটনাতে যে নারী শক্তির জয় হলো এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আগামী দিনে বীরাঙ্গনা নারীরাই পারবেন কালিয়াগঞ্জের অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর লক্ষ্মীপুরের টাওয়ার পাড়াকে শান্তির বাতাবরণে ফিরিয়ে দিতে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের উত্তর লক্ষ্মীপুর ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.